দর্শক, আপনাদেরকে মার্কুইজ স্ট্রিট দেখাচ্ছি। বাংলাদেশ থেকে যারা আসে বেশিরভাগ মানুষ এখানেই বিভিন্ন হোটেলে অবস্থান করে। এখানে আপনি বাঙালি খাবার পাবেন বিভিন্ন হোটেলে, এবং যারা গরুর মাংসের ভক্ত তারা গরুর মাংস এখানে দেদারসে বিক্রি হয়। ভারতে গরু নিয়ে নানা রকম বিতর্ক থাকলেও পশ্চিমবঙ্গে মমতা সরকার গরুর ব্যাপারে খুবই উদার। এখানে বিভিন্ন হোটেলে আপনি গরুর মাংস মজা করে খেতে পারবেন, এবং থাকার যে হোটেলগুলো সেগুলো বিভিন্ন ক্যাটাগরির আছে। আপনি যাচাই বাছাই করে দাম দেখে, কোয়ালিটি দেখে আপনি কোনটায় উঠবেন ঠিক করে নিতে পারেন। এখান থেকে বাংলাদেশের শ্যামলী বাস ছেড়ে যায়। এই এলাকাতেই মূলত বাংলাদেশের যারা আসে বেশিরভাগ মানুষ এখানে অবস্থান করে। এখান থেকে স্বল্প দূরত্বে কলকাতার গড়ের মাঠ, ইডেন গার্ডেন, পার্ক স্ট্রিট, আশেপাশে যে সমস্ত দর্শনীয় জায়গা রয়েছে বেশিরভাগ এখান থেকে খুবই কাছে। আমরা ঘুরতে ঘুরতে যে একজন বাঙালির সাথে দেখা হয়ে গেল, তিনি কথা বলতে চাচ্ছেন না, লজ্জা পাচ্ছেন।